আসসালামু আলাইকুম। আজ 30 জুন 2024 খ্রিস্টাব্দ, 16 আষাঢ় 1431 বঙ্গাব্দ, 23 জিলহজ 1445 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। একাদশ শ্রেণীর ভর্তিতে দ্বিতীয় ধাপে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু। ছেলের লাশ নিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মায়ের মৃত্যু। দুমকিতে চেয়ারম্যানের বাড়ি থেকে 350 বস্তা চাল উদ্ধার। পুলিশের এসআই পরিচয়ে ৮ বিয়ে। বরিশালে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একজনের মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। একাদশ শ্রেণীর ভর্তিতে দ্বিতীয় ধাপে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে আজ। নির্ধারিত ওয়েবসাইটে শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আগামী 2 জুলাই রাত 8টা পর্যন্ত চলবে আবেদন প্রক্রিয়া। একাদশে ভর্তির কেন্দ্রীয় ওয়েবসাইট ও আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানিয়েছে, 4 জুলাই রাত 8টায় দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। 5 থেকে 8 জুলাই রাত 8টা পর্যন্ত দ্বিতীয় ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের নিশ্চয়ন প্রক্রিয়া চলবে। এরপর 12 জুলাই দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে। 150 টাকা আবেদন ফি দিয়ে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজে পছন্দক্রম দিতে পারবেন শিক্ষার্থীরা। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবেন সেগুলোর মধ্য থেকে তার মেধা, কোটা ও পছন্দক্রমের ভিত্তিতে একটি মাত্র কলেজে ভর্তির অবস্থান নির্ধারণ করা হবে। নির্বাচিত শিক্ষার্থীকে 335 টাকা দিয়ে প্রাথমিকভাবে ভর্তি নিশ্চিত করতে হবে। প্রাথমিক ভর্তি নিশ্চিত করার পর তিনি আরও 2 ধাপে মাইগ্রেশন করতে পারবেন। শিক্ষার্থীরা পছন্দের কলেজ সিট ফাঁকা থাকা সাপেক্ষে অটো মাইগ্রেশন করতে পারবেন। এসএসসি ও সমমান পরীক্ষায় পাশ করা শিক্ষার্থীদের মধ্যে যারা প্রথম ধাপে আবেদন করেননি তারা এ ধাপে আবেদন করতে পারবেন। যারা আবেদন করেও কলেজে মনোনীত হননি তাদেরকে শুধুমাত্র অনলাইনে নিজের আইডি লগ ইন করে নতুন করে পছন্দক্রম দিতে হবে। তাছাড়া যারা প্রথম ধাপে কলেজে মনোনীত হয়েও প্রাথমিক নিশ্চয়ন করেননি তাদেরও পুনরায় এ ধাপে ফি পরিশোধ করে অনলাইনে আবেদন করতে হবে।
ছেলের লাশ নিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মারা গেছেন মা। এ ঘটনাটি ঘটেছে পটুয়াখালী কলাপাড়া সড়কের ডাক্তারবাড়ি নামক স্থানে। কলাপাড়ার ধানখালী ইউনিয়নের গেন্ডাবাড়িয়া গ্রামের আলী হাওলাদারের ছেলে আলম রবিবার রাতে বরিশালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। সকালে অ্যাম্বুলেন্সে সন্তানের লাশ নিয়ে পুষ্প বেগম রওনা হন। পথিমধ্যে ডাক্তারবাড়ি নামক স্থানে অ্যাম্বুলেন্সের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অ্যাম্বুলেন্সের যাত্রী পুষ্প বেগম ও মোটরসাইকেল চালক রুবেল শিকদার ঘটনাস্থলেই মারা যায়। পটুয়াখালীর দুমকি উপজেলার আঙ্গারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সৈয়দ গোলাম মর্তুজা শুক্কুরের ঘর থেকে জেলেদের ভিজিএফ এর 17.5 টন সরকারি চাল জব্দ করেছে উপজেলা প্রশাসন। শনিবার রাতে দুমকি থানা পুলিশের সহায়তায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহিন মাহমুদ আঙ্গারিয়া ইউনিয়নের চেয়ারম্যানের বাড়িতে অভিযান চালায়। চালসহ বাড়িটি সিলগালা করে রাখা হয়েছে। দুমকি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহিন মাহমুদ জানিয়েছেন, তার বাড়িতে 50 কেজি ওজনের 350 বস্তা চাল পাওয়া গেছে। এসব সরকারি চাল খাদ্য গুদামে মজুদ থাকার কথা। গুদাম থেকে বের করা হয় বিতরণের জন্য। এরপরও সাময়িক সংরক্ষণের জন্য সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের গুদামে রাখতে হবে। এর বাইরে কারও ব্যক্তিগত বাড়িতে অথবা অন্য কোথাও এসব সরকারি চাল রাখার সুযোগ নেই। নিজেকে পুলিশের এসআই পরিচয় দিয়ে বিয়ে করেছেন ৮টি। ওই প্রতারকের নাম আমিনুল ইসলাম মনির। তিনি পিরোজপুরের নাজিরপুর উপজেলার শাখারিকাঠি ইউনিয়নের ঘোপের খাল গ্রামের ময়ূর শেখের ছেলে। নিজেকে পরিচয় দিচ্ছেন ডিবি অথবা ডিএসবির গোয়েন্দা হিসাবে। সর্বশেষ রোকেয়া আক্তার দিনা নামে এক নারীকে বিয়ে করেছেন। দিনার বাড়ি ঢাকার শ্যামপুর থানার ধোলাইপাড় এলাকায়। দিনা ভিলার মালিক দিনা গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের আব্দুল মোতালেব শেখের মেয়ে। দিনার প্রথম স্বামী ঢাকার বিক্রমপুরের আলমগীর হোসেন করোনায় মারা গেছেন। তাদের ৫ মেয়ের বিয়ে হয়েছে। দিনা ২০ বছর দুবাই ছিল। স্বামীর মৃত্যুর পরে মনিরের সঙ্গে তার বিয়ে হয়। মনির তার কাছ থেকে ৫ লাখ টাকা, ৩ ভরি স্বর্ণালঙ্কার, বাড়ির দলিল ও কাবিননামা হাতিয়ে নিয়েছে। গত ২৫ জুন দিনা তার শ্বশুর বাড়ি এসে আগের ৭টি বিয়ের খবর জেনেছে। সেই সঙ্গে মনিরের প্রতারণার তথ্য ফাঁস হয়েছে।
বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের নির্মাণাধীন ভবনের এক শ্রমিক বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে নিহত হয়েছেন। শনিবার বিকেল ৫টার দিকে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত আরিফুর রহমান শেখ কুড়িগ্রাম জেলার কচাকাটা থানার মাদারগঞ্জ গ্রামের বাসিন্দা রবিউল শেখের ছেলে। হাসপাতালের জরুরি বিভাগের পাশে ইমেজিং ও ডায়াগনস্টিকের জন্য চারতলা ভবনের নির্মাণ কাজ চলছে। সেখানে ওয়েল্ডিং হেলপার হিসেবে কাজ করত আরিফুর রহমান শেখ। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বর্ধিতাংশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। ঢাকা, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পাবনায় ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে ২৩.৮ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ৩৩.১ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ২৬.৩ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ১৫ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। একাদশ শ্রেণীর ভর্তিতে দ্বিতীয় ধাপে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু। ছেলের লাশ নিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মায়ের মৃত্যু। দুমকিতে চেয়ারম্যানের বাড়ি থেকে ৩৫০ বস্তা চাল উদ্ধার। পুলিশের এসআই পরিচয়ে ৮ বিয়ে।
বরিশালে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একজনের মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।